চলে আসলাম। তো আজকে যাচ্ছি, এখানে একটা মার্কেট আছে, চেক মার্কেট, এখানে মোটামুটি যা কিছু খাবে সব ফ্রি। তো ওখান থেকে যাব, মানে আরেকজন হচ্ছে এটিএমে টাকা ফেলবে, তো ওখানে যাব, মানে বাড়িতে টাকা পাঠাবে ওখান থেকে, তারপরে আসবো। আরেকজন পিছনে আছে, চলো। তো যেতে যেতে আমি একটা ভিউ দেখলাম, বিরাট ভিউ। বেশ চলো ভিউটা দেখো। অলরেডি ওই মার্কেটে যাওয়ার সময় দেখে দেখছি, তো এখানে একটা জিম, এখানে জিম ফিম সব কিছু হয়। তো রাস্তার ভিউটা সে আছে, প্রচুর জ্যাম এখানে। এটা হাইওয়েতে চলে এসেছি, সামনে গেলে ওখানে আছে এটিএম, আর এখানে এই দেখতে পাচ্ছ এটা আছে জিম, এখানে সব জিম ফিম করে। সামনে আছে আল্লাজির এটিএম, সব এখানে সবাই যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে ভাই লোক। এখানে একটা বিল্ডিং হচ্ছে, এ মতো আমাদের মতোয়া খাচ্ছে, মতোয়া কে খাচ্ছিস?
কেক আর কোল্ড ড্রিঙ্ক।
আচ্ছা ঠিক আছে। এখানে পুরো জিম হয়, সব ভিআইপি লোকেরা আছে সৌদি, আমরাও করতে পারবো, সেরকম কোনো ব্যাপার না, আমাদের ডিউটির চাপে আমরা করতে পারি না। তো যেতে হবে আরো পুরো ওই সামনে যেতে হবে। ওই আল্লাজির হচ্ছে ওখানে দেখা পাচ্ছ, এখানে একটা লোগো আছে, ওই হচ্ছে মোবাইল সব, ওখানে হচ্ছে মোবাইল ঠিক করবো। দেখতে পাচ্ছ বিরাট মার্কেট এখানে। তো চলো ভিতরে শপের ভিতরে গিয়ে দেখানো যাবে কি কি করছে না করছে। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। তো মোবাইল শপের ভিতরে ঢুকে পড়েছি, কন্টিনিউ করছি ব্লগটা। দেখতে পাচ্ছ মোবাইল শপটা, এখানে নামাজ পড়ছে এখন, প্রায় সব সব দোকান বন্ধ আছে, বেশি জোরে কথা বলতে পারছি না। তো দেখতে পাচ্ছ এখানে একটা দোকানে ঢুকেছে। তো এগুলো সব হচ্ছে পুরো মোবাইল মার্কেট এইটা, তো এগুলো সব মোবাইল মার্কেটে, এখানে মোবাইলটা সারাবে, এই দেখাচ্ছে মোবাইলটা। চলো আবার এটিএমে গিয়ে দেখা হচ্ছে। গাইস তো চলে এসেছি আল্লাহ ব্যাংকের এটিএম এর কাছে, ব্যাংকের এটিএম এর কাছে চলে এসেছি।
আসিফ পয়সা পয়সা ফেলবো না ঢালবো?
হ্যাঁ
পয়সা কি তোর এটিএমে ঢালবো না ঢালবো না?
কেন
না, ও বাড়িতে পাঠানোর জন্য।
বাড়িতে তুই যদি বলাস তুই ডালবি। দেখা পাচ্ছ আল্লাজি হচ্ছে ব্যাংকের কাছে, এটিএম এর কাছে চলে এসেছি। এখান থেকে পয়সা ফোনে ফেলা যায়, তোলা যায়, সব রকম করা যায়। তো মার্কেট থেকে ঢোকা বের হওয়ার সময় একটা মনের দৃশ্যকাল হয়েছে কি গাইস, হচ্ছে কি যে একটা হেডফোনের দাম জিজ্ঞেস করেছে, হেডফোনের দাম কত বলেছিল?
একশো
তো একশো পঞ্চাশ টাকা বলেছে, আরবিতে কি বলছে না বলছে গাইস কিছু বুঝতে পারছি, কিছু এখন বুঝতে পারিনি। তো হাসতে হাসতে বের হয়ে চলে এসেছি মাফি মাফি করে। তো চলো এটিএম এর ভিতরে গিয়ে টাকাটা ফেলে নি, তারপরে চেক মার্কেটে যাবো। চলো দেখতে পাচ্ছ এখানে এত পয়সা ডালবে, কিতনা ডালেগা?
ঠিক আছে, তোরা।
तीन हजार तीन क्या बोर्ड देख रहा है रे?
তিন হাজার।
तलाता अल्फ तलाता अल्फ।
একটা পাগল, শুধু সিগারেটের পাগল, সিগারেট খাওয়ার জন্য।
हाँ तीन हजार एक आया, एक आया पाँच दस एक हजार।
চলো পয়সাটা ঢেলে নি। টাকা ফেলে সব এই আসছে। কত হুয়া কত হুয়া টাকা ফেললে গিয়া থা জো। ঠিক আছে, চেক মার্কেট হচ্ছে ওখানে, চেক মার্কেট এটিএম ফেলে চলে আসলাম। এ বাহাদুর ভাই, চার পাঁচজন আমরা যাচ্ছি। তো ওখান থেকে চেক মার্কেট থেকে কিছু মার্কেট ফার্কেট করে ওখান থেকে আবার রুমে আসবো। চলো মার্কেটের ভিতরে গিয়ে যতটুকু পারবো দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা পুরো দেখবে। চলো গাইস, তো অবশেষে চেক মার্কেটের কাছে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ চেক মার্কেট, এইটাই হলো চেক মার্কেট। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। চেক মার্কেটের ওখানে একটা পাশে আছে, যতটা পেরেছি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি ভিডিওটা। তো ভিতরে গিয়ে যদি দেখাতে পারি দেখাবো, নাহলে ভিডিওটা আজকের এই কোন পাওয়া যায়। আমরা ভিতরে ঢুকছি,
दमकल का यार या एम्बुलेंस का।
যতটা পারলাম আপনাদের মাঝে ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। এখানে কলা ফলা সব পাওয়া যায় এখানে আছে। এখানে বলেছিলাম ভিতরে হলে ফ্রি, দেখতে পাচ্ছ আপেল খাচ্ছি,
किसका है?
এখানে আলু নিচ্ছে। দেখ উসকা এক মেরা है।
लोटा मेरा भी।
চলো এখন খাওয়া দাওয়া করি, টাটা। গাইস ও মার্কেট করা হয়ে গেছে, খাচ্ছি এখন, দেখতে পাচ্ছ। আজকের ভিডিওটা ওই পর্যন্ত ছিল। তো এখন আমাদের সাবানগুলো সব নেওয়া হচ্ছে, বাহাদুর ভাই সবিন ভাই মিলে সব এগুলো প্যাকিং করছে। मोतो अभी इधर है, उसको हो गया, तो हम अभी खा रहा है। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, টাটা। এ গাইস, তো দেখো কিরম ভাবে যাচ্ছে সব বাজারহাট করে, ওই একজন সব কাঁধে ঝোলা করে নিয়েছে, একজন।